আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি কুল্লা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, প্রাইম ব্যাংক হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজ আলোচনা করব নতুন চাঁদ নিয়ে। এ লক্ষ্যে আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল বাকারার একশো উনানব্বই নম্বর আয়াতে বলছেন, ইয়াস আলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকেরা আপনার কাছ থেকে জানতে চাবে নতুন চাঁদ কি। আপনি বলুন এটা হলো সময় নির্ধারণের জন্য একটি মাইল ফলক। কখন নামাজ পড়ব, কখন রোজা রাখব, আবার কখন সাহারি খাবো এবং সাহারির শেষ সময়টা কখন হতে পারে। এভাবেই হজ সহ যাবতীয় আনুষ্ঠানিকতার জন্য সময় নির্ধারণের জন্য এটি অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। গুরুত্বের দিক থেকে আমরা মানব আমল, সেটা হলো যে এই আমলটি আমরা ছাদে দাঁড়িয়ে অথবা মুক্ত ময়দানে দাঁড়িয়ে পালন করতে পারব। তিন নাম্বার হলো এর মধ্যে রয়েছে ফজিলত। একটি সুন্নাতের উপরে আল্লাহর কোনো বান্দা যদি আমল করেন তাহলে একশত শহীদের মর্যাদা। সুবহানাল্লাহ, আমরা এমন সুন্নাত ছেড়ে দেব না। সর্বশেষ ফকিগণ বলেছেন এটা সুন্নাত, তবে মুআক্কাদা নয়। আল্লাহ পাক এই সুন্দর ফজিলতের উপরে আমল করার তৌফিক সকলকে এনায়েত করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।